আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠারো ডিসেম্বর তেইশ, জামাত নিয়ে বিএনপির নতুন সুর, নির্বাচন করতে পারবে না সরকার, এ কেমন ইঙ্গিত? একদিকে জামাত প্রশ্নে বিএনপি ভুল বুঝতে পেরেছে, অন্যদিকে জনগণকে আশার বাণীও শোনাচ্ছে। দর্শক, জামাত প্রশ্নে বিএনপি টপ টু বটম, আমি বলবো যে নাকে খত দিয়ে ভুল বুঝতে পেরেছে। যারা কিছুদিন আগে প্রকাশ্যে জামাতের বিরুদ্ধে বিষোদগার করেছিল, তোলপাড় তৈরি করেছিল রাজনৈতিক অঙ্গনে, জামাতের সাথে সরকারের নাকি আতাত হয়েছে, তারা এখন নাকে খত দিয়ে জামাতের প্রশংসা করছে, জামাতের সাথে আন্দোলন করতে চাচ্ছে, জামাতকে কাছে নিতে কোনো আপত্তি নেই সাফ জানিয়ে দিচ্ছে। এখন বিএনপির একটা অংশের মনোভাব জামাত প্রশ্নে বরাবরই ইতিবাচক ছিল, কিন্তু বিএনপির মধ্যে যারা ভারতপন্থী, যারা একটু শাহবাগী, বাম ঘেঁষা, এরা জামাতকে সন্দেহ করলেও এখন নাকে খত দিয়ে এই সন্দেহ থেকেও সরে আসতে বাধ্য হচ্ছে। এরকমই কিছু একেবারে জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দেখাবো। একই সাথে আমি বলছি দর্শক, বিএনপির নেত্রী, তিনি বিএনপির প্রতিনিধিত্ব করেন, বিভিন্ন জায়গায় বিএনপি তাকে ডেলিগেট মেম্বার হিসেবে পাঠানো, অর্থাৎ তার বক্তব্য বিএনপির বক্তব্য হিসেবেই ধরা যায়। ব্যারিস্টার রুমিন ফারহানা। অল্প কয়েকজন নেতা বা নেত্রী আছেন যারা স্বাভাবিকভাবে বিভিন্ন জায়গায় যেতে পারেন, তাদের মধ্যে একজন হচ্ছে রুমিন ফারহানা। তবে এখানে রুমিন ফারহানা কিছু সমালোচনা আছে। দেখেন, আওয়ামী লীগ থেকে শিখতে হবে রাজনীতি যদি শিখতে চায়, বিএনপি জামাত যদি স্মার্ট পলিটিক্স করতে চায় তাহলে আওয়ামী লীগ থেকে তাদেরকে শিখতে হবে। যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল তখন নারী নেত্রীরা রাজপথে কতটা শক্ত ভূমিকা পালন করেছিল। সাহারা খাতুন প্রয়াত, সাজেদা চৌধুরী, আরো কত নেত্রী রাজপথে তারা কাঁপিয়ে দিয়েছিল এবং তারা সরকারে আসার পর তারা মূল্যায়ন পেয়েছে। কিন্তু সেই অর্থে বিএনপি নারী নেত্রীদের তো রাজপথে দেখা যায় না। রুমিন ফারহানা এরা রাজপথে নামলে কিন্তু শুধু রুমিন ফারহানা রাজপথে কার্যক্রম সন্তোষজনক নয়, শুধু টকশো কাঁপালে হবে না, শুধু ডিপ্লোম্যাটিক দৌড়ঝাঁপ করলে হবে না, রাজপথ রুমিন ফারহানাকে কাঁপাতে হবে। এই ঘাটতিটা তাকে পূরণ করতে হবে। যদি শামা ওবায়েদ কিন্তু রাজপথেও আছেন, সব জায়গায় আছেন, শামা ওবায়েদ এক্সাম্পল হতে পারে রুমিন ফারহানার জন্য। যাই হোক দর্শক, রুমিন ফারহানা বলছেন সরকার সাত জানুয়ারি নির্বাচন করতে পারবে বলে মনে করেন না তিনি। এখন তার এই বক্তব্য আমি বিশ্লেষণ করব। তিনি তো বলেছেন, কিসের উপর ভিত্তি করে বলেছেন, তার এই মনে না করার কোনো ভিত্তি আদৌ আছে কিনা, এবং তার চাইতে বড় বিষয় হচ্ছে জামাত প্রশ্নে তিনি নাকে খত দিয়েছেন। তিনিই প্রচার করেছিলেন প্রথম বিএনপি বলয়ের মধ্যে যে জামাতের সাথে সরকারে আতাত হয়েছে দশ জুনের পর। তিনি জামাত বিএনপির মধ্যে মাঠ পর্যায়ে নেটিজেনদের মধ্যে একটা চরম দূরত্ব তৈরি করে দিয়েছিলেন রুমিন ফারহানা। তো এখন তিনি ভুল স্বীকার করছেন। শাহজাহান ওমর বিষয়ে একটা মন্তব্য চমৎকার রুমিন ফারহানার।
শাহজাহান ওমর নিজেই বলেছেন তিনি দুই হাজার বাইশ সালে বিএনপি থেকে পদত্যাগ করেছেন। এখন দেখেন, শাহজাহান ওমর বলেছিলেন নাকি দুই হাজার বাইশ সালে পদত্যাগ করেছেন, তারপরও বিএনপি তাহলে তাকে সামনে বসতে সুযোগ দিয়েছে, বিএনপির প্ল্যাটফর্ম ব্যবহার করে জামায়াতের বিরুদ্ধে বিষোদগার করার সুযোগ দিয়েছে বিএনপি। এটা বিএনপির যে ভুল রাজনীতি, শাহজাহান ওমরদেরকে চিহ্নিত করতে না পারে। এখনো ইকবাল হাসান মাহমুদ চৌধুরী টুকুদের বিভিন্ন জায়গায় দেখি সাক্ষাৎকার দেয়, বিএনপিতে বহাল তবিয়তে আছে, সাইড লাইনে পাঠানো হয় না। বিএনপির শেখা উচিত শাহজাহান ওমরদের মাধ্যমে। যাই হোক, দেখেন বাইশ সালে পদত্যাগ করার পরও কিভাবে তিনি বিএনপির প্ল্যাটফর্ম ব্যবহার করে জামাতের বিরুদ্ধে বিষোদগার করেন, এটা আমি বুঝি না। শাহজাহান বানরের পিঠা বাগাবাগির টেনশনে থাকেননি, তিনি একেবারে নৌকায় উঠেছেন। এই ঘনপোকা চলে যাওয়ার কারণে বিএনপির আরো শক্তিশালী হয়েছে। এটা ঠিক যে এই শাহজাহান ওমররা চিহ্নিত হওয়ার কারণে বিএনপি কলুষমুক্ত হয়েছে, তবে শাহজাহান ওমরদের দেখেই মনে হয় রুমিন ফারহানারা একটু শিক্ষা নিয়েছেন, এজন্য এখন প্রকাশ্যে ভুল স্বীকার করছেন, আগের অবস্থান পরিবর্তনের কথা বলে নতুন সুর ধরেছেন জামাত প্রশ্নে। নানান বিষয়ে কথা বলেছেন। আন্দোলন নিয়ে আঠাইশে অক্টোবরের পর আন্দোলন বিএনপি কতটুকু সফল বা কোন দিকে যাচ্ছে, তিনি ডিপ্লোম্যাটিক আনসারগুলো চমৎকার দিতে পারেন। বিএনপি নেত্রী হিসাবে অনেক ক্ষেত্রেই পারফেক্ট জবাব দিতে পারেন। একটা বক্তব্য আমি একটু আপনাদেরকে শোনাতে চাই। আমি মনে করি বিএনপির আন্দোলন শতভাগ সফল, এটা একটু অতিরিক্ত কথা, শতভাগ সফল একথা ঠিক নয়। এভাবে বলা উচিত যে বিএনপির আন্দোলন এখনো পুরোপুরি ব্যর্থ হয়নি, এভাবে বলা উচিত। সফল এ কারণে বলছি যে আমাদের আঠাইশে অক্টোবরের সমাবেশ ঘিরে সরকারের যে পরিকল্পনা তা বিভিন্ন সময় আওয়াজ দিয়েছিল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব শাপলা চত্বর বানানো, ঢাকা মহানগর দক্ষিণের মেয়র তাপস সাহেব লগি বৈঠা দিয়ে গণতন্ত্র রক্ষার কথা বলেছিলেন। দলের বড় নেতারা মোটা মোটা লাঠি নিয়ে মাঠে থাকার নির্দেশনা দিয়েছিলেন। আচ্ছা, এই নির্দেশনা দেওয়ার পরও তাহলে বিএনপির প্রস্তুতি পাল্টা কি ছিল? বিএনপি কি এর বিপরীতে যাতে পেটাতে না পারে অথবা পেটালে যেন পাল্টা পেটাতে পারে কোনো পরিকল্পনা ছিল? বরং আমি তো বলেছি যে প্রধান বিচারপতির বাসভবনের সামনে বিএনপি যদি আরও বেশি কৌশলী হতো, সেখানে সংঘাত সংঘর্ষ আওয়ামী লীগের উস্কানি এড়ানো যেত। কিন্তু বিএনপির মধ্যে শৃঙ্খলা অভাব, আমি বিএনপিকে দায়ী করছি না, কিন্তু বিএনপি আরও বেশি সুশৃঙ্খল হলে চাইলে সেই সংঘাত সংঘর্ষ এড়াতে পারত। আর এড়ানো বিএনপির একটা, বিএনপির কোনো সংঘাত সংঘর্ষ করার ইচ্ছা ছিল না, কিন্তু শৃঙ্খলার অভাবে এড়াতে পারেনি। আর সংঘাত সংঘর্ষ করার ইচ্ছা থাকলে তো বিএনপিও আওয়ামী লীগের মতো লাঠিসোঁটা নিয়ে আসতো, তাও আসেনি। এর মানে বিএনপির শৃঙ্খলার অভাব ছিল। যেরকম দুই হাজার বাইশ সালের দশ ডিসেম্বর আগে পার্টি অফিসে যে ক্র্যাকডাউন হয়েছিল, এজন্য বিএনপির অতি উৎসাহী অনেকে দায়ী ছিল। বিএনপির লোকজন রাস্তা ব্লক করে দিয়েছে, পুলিশ রাস্তা ছেড়ে দিতে বলেছে, তারা পুলিশের সাথে ধাক্কাধাক্কিতে জড়িয়েছে। মানে বিরোধী এমনিতেই সরকার তুমুল প্রতাপশালী, বিএনপিকে চাপের উপর রাখে, ভুল না পেলেও ভুল ধরার চেষ্টা করে। তো সেখানে তো অত্যন্ত সুশৃঙ্খলভাবে কাজকর্ম করতে হবে।
এরপর আরেকটা বিষয়ে চমৎকারভাবে রুমিন ফারহানা আনসার দিয়েছেন। এমন এক এই যে নিষেধাজ্ঞার কথা, বিদেশি নিষেধাজ্ঞা আসতে পারে, বিদেশি নির্ভরতা, বিদেশিদের উপরে নির্ভর করে, এটার একটা চমৎকার জবাব দিয়েছেন। দেখেন, এমন একটি ধারণা সরকার দেওয়ার চেষ্টা করে, মানে বিদেশিদের উপর নির্ভর করে বিএনপি, এটা বাস্তবের কোনো ভিত্তি আছে বলে মনে করি না। স্যাংশনের কারণে বাংলাদেশের কিছু মানুষের প্রাণ বেঁচে গেছে, এটা তো অস্বীকার করার কোনো কারণ নেই। ক্রসফায়ার তো কমে গেছে, র্যাবের উপর স্যাংশনের কথা বলছেন। বাণিজ্য নিষেধাজ্ঞার কথা আমরা বলিনি, এটি বিজিএমইএ সভাপতি বলেছিলেন, তিনি একজন পোষ্য ব্যবসায়ী, প্রধানমন্ত্রী কথা বলেছেন। অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসতে পারে বলে যুক্তরাষ্ট্রের হাইকমিশন থেকে বাণিজ্য মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে, তারাই ভয়ে গুজব ছড়িয়ে বিএনপির নামে দেয়। এটা সরকারের প্রোপাগান্ডার বিরুদ্ধে রুমিন ফারহানার একটা বা বিএনপির একটা চমৎকার জবাব হয়েছে। এরপরে দেখেন, জামাত ইসলামী নিয়ে কথা হয়েছে, এটা আমার খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। জামাতের সে প্রশ্ন করা হয়েছে একটা গণমাধ্যম থেকে, জামাতের সঙ্গে বিএনপির দূরত্ব নিয়ে নানান আলোচনা, আন্দোলনও হচ্ছে আলাদাভাবে, এখন জামাত নিয়ে আপনাদের ভাবনা কি? দেখেন, কিছুদিন আগে সরকারের সাথে আতাত হয়েছে বলেছিল, আর এখন কি বলছে রুমিন ফারহানা। আমি মনে করি যারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করেন, মানুষের গণতান্ত্রিক অধিকার বিশ্বাস করেন, তারা সবাই এক কাতারে দাঁড়িয়েছে। এখানে ডান বাম মধ্যমপন্থা পরের বিষয়। আমরা মানুষের অধিকার নিয়ে বলছি, যে অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা বাংলাদেশ স্বাধীন করেছি তা এ সরকার এককভাবে ধ্বংস করেছে। এরপরে দেখেন, তার কাছে মানে এই কথাটার কি বোঝা যায় যে জামাত আসলে কোনো আপত্তি নেই, সবাইকে নিয়ে আন্দোলন করতে তারা প্রস্তুত, জামাতের বিরুদ্ধে এখন আর বক্তব্য নাই। আরও স্পেসিফিক প্রশ্ন করা হয়েছে তার কাছে, জামাত সামগ্রিক আন্দোলনের অন্তরায় কিনা, যেমন আপনাদের জোটের অনেকেই জামাত নিয়ে উষ্ম প্রকাশ করেছেন। তারপরে বলেছেন রুমিন ফারহানা যে আমাদের এখন পর্যন্ত এমন কোনো বার্তা নেই, এখান এখন কোনো আদর্শ বেছে জোট বা আন্দোলন করার বিষয় না, এক মঞ্চে আসার আশায় সরকার পতন ভূমিকা রাখা দরকার, এই প্রশ্নে আমাদের কোনো দ্বিমত দেখি না। এর মানে জামাত নিয়ে এখন কোনো সন্দেহ নাই, চিন্তা করছেন? এবং জামাতের সাথে জোট নিয়ে বলছেন সিনিয়র নেতারা যা করবেন তার কোনো আপত্তি নেই, সেটাই মেনে চলবেন। এর মানে জামাত প্রশ্নে কথা বলার ক্ষেত্রে এখন খুব সাবধানে কথা বলছেন। বোঝা যায় যে আগের অবস্থান পরিবর্তন করে নতুন সুর ধরেছেন জনগণের জনরোষের মধ্যে পড়ে। যাই হোক দর্শক, নির্বাচন সরকার করতে করতে পারবে না বলে তিনি যেটা মনে করছেন এটা আমি বাস্তবসম্মত মনে করি না। নির্বাচন সাত জানুয়ারি হবে, এটাই হচ্ছে সত্য কথা।